দেখুন আজকে 25 টাকা থেকে ব্লাউজ দেখাচ্ছি। দেখুন 25 টাকা থেকে অনলি 25 টাকা থেকে ছাপা পেয়ে যাবে।
অনলি 25 টাকা থেকে।
কালার গ্যারান্টি, সাইজ পারফেক্ট থাকবে আপনার। একটা বান্ডিলের মধ্যে বস্তা বস্তা 12 পিস থাকবে, 12 পিসের মধ্যে 28, 32, 34 perfect size, colour guarantee, challenging.
মানে বস্তা বস্তা পেয়ে যাবে অনলি 25 টাকা থেকে।
কেউ যদি দিয়ে দিতে পারে 5000 টাকা তার পুরস্কার রয়েছে।
মানে এত বড় চ্যালেঞ্জ থাকছে।
এত এরকম কোয়ালিটির সাথে এরকম সমস্ত কিছু থাকছে। তারপর আপনার পুজো কালেকশন আরম্ভ হয়ে যাচ্ছে। দেখুন পুজো কালেকশনের মধ্যে বিচিত্রা, ডোলা, রোমান সমস্ত রয়েছে, দুর্গা, হাকুবা সমস্ত বস্তা বস্তা, এগুলো সব কিন্তু 65 টাকা থেকে চালু হচ্ছে।
কত করে এত বস্তা বস্তা আইটেম? অনলি 65 টাকা করে।
অনলি 65 টাকা থেকে পুজো কালেকশন চালু হয়ে যাচ্ছে। তারপর আপনার দেখাচ্ছি দেখুন প্যাডেড ব্লাউজ।
আচ্ছা।
এই ধরনের আপনারা প্যাডেড ব্লাউজ পেয়ে যাবেন। প্যাডেড ব্লাউজ মাত্র 120 টাকা থেকে চালু হচ্ছে।
আচ্ছা, অনলি 120।
এগুলো অনলি 120 টাকা থেকে চালু হচ্ছে।
হুম
আমাদের কিন্তু প্যাড কিন্তু গুড লাককে প্যাড দেওয়া থাকে, পারফেক্ট সাইজ থাকবে এবং ভিতরে কটন অস্ত্র থাকবে।
হুম
অন্যান্য যেগুলো 7 টাকার 8 টাকার প্যাড লাগাই না, আমরা 30 টাকা 40 টাকার প্যাড লাগাই। আপনারা যে গুড লাক গুড চয়েস যারা ব্যবহার করেন তারা জানেন কত হাই কোয়ালিটির প্রোডাক্ট।
হুম
এই ধরনের সমস্ত কিছু মাত্র 120 টাকা থেকে পেয়ে যাচ্ছেন।
হুম
তারপর পেয়ে যাচ্ছেন board neck, pin skirt, board neck পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা থেকে আরম্ভ। এগুলো সব মাত্র 100 টাকা থেকে আরম্ভ। এর মধ্যে বিভিন্ন কোয়ালিটি আছে, কোয়ালিটি অনুযায়ী আলাদা আলাদা দাম আছে। 100 টাকা থেকে আরম্ভ।
তো ভিডিওটা সম্পূর্ণ দেখলে আজকে সব কালেকশন দেখতে পাবে।
চ্যালেঞ্জে দাম, সব কিছু বুঝতে পারবেন। এবং আপ টু ফি সাইজ 42 পর্যন্ত সাইজ আছে, আমাদের 32 34 সাইজ না, যে যার সাইজ অনুযায়ী অ্যাডজাস্ট করতে পারবেন। তারপরে এই ঘরে আসুন, আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার আছে, আমাদের কারিগর আছে।
আপনারা কি নিজস্ব ম্যানুফ্যাকচারিং করছেন? আচ্ছা, এখানে মানে কারিগরদের কারখানায় কাটিং হচ্ছে। এখানে কি কাটিং?
দেখুন এগুলো সব কাটিং হয়ে পড়ে রয়েছে, এগুলো সব ব্লাউজ তৈরি হবে।
হ্যাঁ,
তারপর পুজোর দেখুন ফেন্সি, এই ধরনের ফেন্সি পেয়ে যাবেন। আমাদের কাছে 2 পিস চালু হচ্ছে যে 180 টাকা থেকে, আর 3 পিস হচ্ছে যে 100 250 টাকা থেকে।
অনলি 180 টাকা থেকে 2 পিস। হুম
এগুলো যেহেতু রোমান সিল্ক, বিচিত্রা সিল্ক, এগুলো বিভিন্ন ব্র্যান্ডেড ব্র্যান্ডেড, এগুলো আলাদা আলাদা দাম আছে। পুরো ভিডিও দেখুন, দেখলে সমস্ত কিছু জানতে পারবেন। Vatican silk.
হুম
চলুন তাহলে প্রথম থেকে ভিডিওটা চালু করি। একটা জায়গায় kurti, nightie, leggings, blouse, palazzo, সায়া, বেডশিট, 2 পিস, 3 পিস একই ছাদের তলায় শাড়ি বাদে সমস্ত কিছু পেয়ে যাবেন একটা দোকানকে সাজাতে গেলে। আজকের ভিডিওতে অনলি মাত্র শুধু ব্লাউজের কালেকশন দেখানো হবে, পুরো ভিডিওটা মন দিয়ে দেখবেন।
নমস্কার দাদা,
নমস্কার, আমাদের দোকানের নাম ঘোষ ডিজিটাল। আমাদের দুটো শপ, একটা হচ্ছে দমদম জংশন আর একটা আরামবাগের কাছে কামারপুর চটি। পুরো যেহেতু আমাদের 25 টাকা থেকে ব্লাউজ চালু এবং রুবিয়া ব্লাউজ চালু আপনার 60 টাকা থেকে। যেহেতু আজকে পুজো সামনেই চলে এসেছে, আজকে শুধু ডিজাইন, ফেন্সি ডিজাইন দেখাবো। দেখুন প্রথমে আরম্ভ হচ্ছে আমাদের 65 টাকা থেকে। কী ধরনের তোমার আছে দমদম জংশন, আর একটা হচ্ছে আরামবাগের কাছে কামারপুর চটি।
প্রপার অ্যাড্রেস কোথায় রয়েছে? হুম
আসার আগে স্ক্রিনে দিয়ে নাম্বারে ফোন করবেন, অ্যাড্রেস লোকেশন পাঠিয়ে দেওয়া হবে।
হুম
দেখুন আমাদের কাছে এই ডিজাইনগুলো মোটামুটি 65 টাকা থেকে 120, 30, 150-র মধ্যে বিভিন্ন পেয়ে যাবেন। এগুলো 12 পিসের বান্ডিল থাকবে। এখানে দেখুন এই ধরনের শিউলির ফুল, এটা হচ্ছে যে কটন সিল্কের উপর আছে। এখন যেটা ট্রেন্ডিং চলছে বিচিত্রা সিল্ক। বিচিত্রা সিল্ক আমাদের কাছে চালু হচ্ছে মাত্র 110 টাকায়, উইথ ভিতরে কটনের অস্ত্র দেওয়া আছে, ভিতরে কটনের অস্ত্র আছে, মাত্র 110 টাকায় এই ধরনের বিচিত্রা পেয়ে যাবেন পপ হাতার মধ্যে।
আচ্ছা, হুম
এই একটা বিচিত্রা দেখাচ্ছি, বিচিত্রার প্রচুর এখন হিট আইটেম, প্রচুর পরিমাণে বিচিত্রা চলছে। বিচিত্রা আছে, ডোলা আছে, সমস্ত কিছু দেখাবো। এই ধরনের সমস্ত কিছু পেয়ে যাবেন। এগুলো সব বিচিত্রা সিল্কের মধ্যে যাচ্ছে। এগুলো মোটামুটি 65 টাকা থেকে আরম্ভ করে 160-70 পর্যন্ত দেখাচ্ছে। এটা দেখুন ডোলা সিল্কের মধ্যে দেখাচ্ছে, দেখুন এই ধরনের থাকছে, ডোলা সিল্কের মধ্যে আছে, ভিতরে কটনের অস্ত্র আছে, এই ধরনের ভারী কাজ করা আছে।
আচ্ছা। হুম
এই একটা দেখাচ্ছে, এটাও আপনার বিচিত্রার মধ্যে রয়েছে, বিচিত্রার মধ্যে বিভিন্ন ডিজাইন আছে।
হুম
এখানে মাত্র 10% দেখাচ্ছে। এটা কোনো হাকুবা রয়েছে, এই ধরনের পপ হাতা হাকুবার মধ্যে রয়েছে।
আচ্ছা। হুম।
এই একটা ডিজিটাল প্রিন্টেড হাকুবা, এই ধরনের হাকুবা রয়েছে। এই ধরনের ডিজিটাল প্রিন্ট মিনিমাম পারচেস মিনিমাম 3000 টাকার মাল নিতে হবে।
মিনিমাম পারচেসিং কোনো ব্যাপার থাকছে?
যেগুলো প্যাডেড ব্লাউজ সেগুলো এক পিস দু পিস পেয়ে যাবেন, প্যাড ছাড়া বাকিগুলো সব আপনাকে বান্ডিল ওয়াইজ নিতে হবে।
হুম
আর ফ্রি সাইজ আছে, সেগুলো আপনারা 2-4 পিস করে নিতে পারেন।
হুম
এই ধরনের বেনারসির মধ্যে আছে। এই ধরনের দেখুন আপনার কত সুন্দর দেখুন পুঁথি দিয়ে কাজ করা রয়েছে, সবই কটনের অস্ত্র দিয়ে আছে।
হুম।
তাছাড়া এই ধরনের ফ্রি সাইজ ব্লাউজ আমাদের প্রচুর পরিমাণে চলে। এগুলো হচ্ছে আজরকের মধ্যে, pure cotton Ajrakh free size up to 42।
আজরাকের মধ্যে থাকছে না? আর এগুলো সব বান্ডেল ওয়াইজই নিতে হচ্ছে না?
এগুলো বান্ডিল না, এগুলো আপনার কালার মিক্স করে নিতে পারেন। এগুলো ফ্রি সাইজ, ফ্রি সাইজে আপনার যেটা রয়েছে দেখুন আপনার 36-এ রেডি আছে, একটা সেলাই করলে 38, তারপরে 40, একটা ব্লাউজে 4টে 5টা সাইজ পেয়ে যাবেন।
হুম হুম
এই ধরনের বিভিন্ন রয়েছে আজরক। এগুলো হচ্ছে হাত কাটাগুলো থাকছে, দাম থাকছে 100 টাকা, হাত দেওয়া থাকছে আপনার 100 টাকা।
হুম হুম
বিভিন্ন কোয়ালিটি অনুযায়ী আলাদা আলাদা দাম আছে। একটা দাম দেখাচ্ছে, এর দাম থাকছে মাত্র 110 টাকা। এই ধরনের বিভিন্ন ডিজাইন আছে। এই ধরনের দেখুন মিক্স ম্যাচ করা আছে, মিক্স ম্যাচের মধ্যে কটন সিল্কের উপর কাঁথা ওয়ার্ক, অরিজিনাল কাঁথা ওয়ার্ক আজরক দিয়ে করা আছে।
হুম
এর দাম থাকছে আপনার 200 টাকা। কোয়ালিটি অনুযায়ী আলাদা আলাদা দাম, আপ টু 42 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন।
হুম।
এই ধরনের হাতা দেওয়া আছে, এই ধরনের হাতা দিয়ে পেয়ে যাবেন আপনার আজরকের মধ্যে 130 টাকা। যে বিভিন্ন যে কোয়ালিটি অনুযায়ী আলাদা আলাদা দাম পাবেন। এইরকম আজরকের প্রচুর ধরনের ডিজাইন আছে। এই ধরনের ইন্ডিগো আছে, ইন্ডিগো হাত কাটার দাম থাকছে আপনার 120 টাকা, হাত দেওয়া 150 টাকা।
আচ্ছা।
এই ধরনের কাঁথা ওয়ার্ক রয়েছে, কাঁথা ওয়ার্কের দাম আছে 170 টাকা।
হুম
এই ধরনের দেখুন কাঁথা ওয়ার্ক আছে, এগুলো সবই আপনার ফ্রি সাইজ, ফ্রি সাইজের মধ্যে রয়েছে আপ টু 42 পর্যন্ত সাইজ। আমাদের ফ্রি সাইজ বলতে আপ টু 38 না, এটা হচ্ছে কটন সিল্কের উপর। এই ধরনের প্রচুর ধরনের কালার অপশন পেয়ে যাবেন, এই ধরনের প্রচুর ধরনের রয়েছে। তাছাড়া এই ধরনের আপনার তসরের মধ্যে রয়েছে, এগুলো সব 12 পিসের করে বান্ডিল, 32, 34, 36। আমাদের নর্মাল ছাপা ব্লাউজ চালু হচ্ছে 25 টাকা থেকে। আর আপনার নর্মাল রুবিয়া ব্লাউজ কটনের এক কালার চালু হচ্ছে আপনার গ্লাস হাতা আছে 65, শর্ট হাতা 60 টাকা। রুবিয়ার কোয়ালিটি অত্যন্ত ভালো, যারা নেন তারা তো জানেন। এই ধরনের থাকছে, এই ধরনের এগুলো কিন্তু সব দুর্গাপুজোর স্পেশাল কালেকশন, লাল সাদার মধ্যে সিকোয়েন্স।
হুম। লাল সাদার মধ্যে সিকোয়েন্সের কাজ,
একটা দেখুন নেটের রয়েছে, দেখুন পপ হাতার মধ্যে নেটের সবই ভিতরে কটনের অস্ত্র দেওয়া রয়েছে।
নেটে। আচ্ছা। হুম
এই ধরনের রয়েছে, এই ধরনের সমস্ত পেয়ে যাবেন। একটা ডিজাইন দেখুন, এই দেখুন পদ্মলোচন ডিজাইন রয়েছে, দেখুন পুঁথির মতো দিয়ে কাজ করা আছে, পাড়ে এইভাব করা রয়েছে।
হুম হুম হুম
এগুলো সবই তিনটে করে সাইজ পেয়ে যাবেন।
হুম
একটা বেনারসির মধ্যে রয়েছে, ভিতরে কটনও আস্তা আছে। এটা দেখুন এক একটা লাল ছিল, এটা হাতার আছে, আছে সাদা, সামনেটা লাল। এই ধরনের হাকুবার মধ্যে ডিজাইন আছে, দেখুন এই ধরনের হাকুবার মধ্যে পপ হাতের মধ্যে ডিজাইন পেয়ে যাবেন।
হুম।
একটা সিল্ক মানে আপনার কটন হাকুবার মধ্যে ডিজাইন আছে, এটা নর্মাল রয়েছে, এর দাম বলে দিচ্ছি, এর দাম থাকছে আপনার মাত্র 75 টাকা।
আচ্ছা।
এই ধরনের হাকুবা থাকছে, এই ধরনের বিভিন্ন ঘটি হাতার মধ্যে রয়েছে। এটা দেখুন ভেলভেটের মধ্যে রয়েছে, প্রচুর পরিমাণে পুজো আসছে, প্রচুর পরিমাণে চলে।
হুম।
ভেলভেটের সব ভিতরে কটনের অস্ত্র দেওয়া রয়েছে, একটা সিকোয়েন্সের কাজ করা রয়েছে। এই ধরনের নর্মাল রয়েছে, এটার দাম থাকছে মাত্র 50 টাকা।
আচ্ছা।
এই ধরনের হাকুবা রয়েছে, এই ধরনের ডিজাইন প্রচুর পরিমাণে পেয়ে যাবেন বেনারসির মধ্যে। এই একটা আছে নেটের কালেকশন দেখুন, জাল জাল করে নেট দিয়ে আছে, ফুল স্লিপের মধ্যে, নেটের মধ্যে ভিতরে কটনের অস্ত্র দিয়ে আছে।
লাল পাড়ের মধ্যে।
একটা হাকুবা রয়েছে, হাকুবার উপরে একটা এম্বোটারি রয়েছে, দেখুন এই ধরনের এম্বোটারি পেয়ে যাবেন।
হুম
তাছাড়া এই ধরনের দেখুন পিঠে ব্যাক কাট ডিজাইন রয়েছে, এই ধরনের পিঠে আছে এবং হাতার মধ্যে আছে, এই ধরনের ডিজাইনও পেয়ে যাবেন। এই ধরনের চলে আসবেন, এই ধরনের চলে আসবেন আমাদের কাছে। এই একটা ডিজাইন দেখে দেখুন কত সুন্দর ডিজাইন আছে, এভাবে ডিজাইন আছে এবং হাতাতেও দেখুন এইভাবে ডিজাইন করা রয়েছে।
হুম আচ্ছা।
এই সমস্ত আমাদের যা কিছু নিজস্ব ম্যানুফ্যাকচার, আপনারা আসবেন, দেখবেন, কারখানা আছে, ভিজিট করবেন, তারপর মাল কিনবেন।
হুম
একটা হাকুবা আছে, ডিজিটাল প্রিন্টেডের হাকুবা রয়েছে, হাতগুলো দেখুন ফুটো ফুটো করা আছে, ডিজিটাল প্রিন্টেডের হাকুবা।
হুম
এই ধরনের হাকুবা রয়েছে, এই ধরনের আছে। এই একটা দেখুন সিকোয়েন্সের কাজ করা আছে, আমরা কিন্তু আঠা দিয়ে চিটানো, দেখুন মেশিন দিয়ে সিকোয়েন্স করা রয়েছে, সেলাই করেছে।
আচ্ছা।
এই ধরনের চলে আসবে, এই ধরনের আপনার ডিজাইন পেয়ে যাবেন, এই ধরনের ডিজাইনও চলে আসবে।
হুম
এরপর কিছু প্যাডেড আইটেম দেখাচ্ছি, যেগুলো মাত্র 120 টাকা থেকে চালু। এটা হচ্ছে 120 টাকা প্যাডেড আইটেম।
অনলি 120 টাকা থেকে প্যাডের আইটেম, মানে এত সস্তায় কি করে দিচ্ছে?
এটা হচ্ছে এত সস্তায়, আমাদের যেহেতু ম্যানুফ্যাকচার বলে ভিতরে তোমার কটনের অস্ত্র দিয়ে আছে।
হুম
এই ধরনের কালার অপশন পেয়ে যাবেন, এর প্রচুর ধরনের কালার অপশন রয়েছে, এই ধরনের কালার অপশন আছে।
আচ্ছা। হুম
তাছাড়া এদের কালার অপশনগুলো দেখিয়ে দিচ্ছি।
হুম
এই ধরনের এটা আছে হোয়াইটের এক কালারের মধ্যে রয়েছে, এই ধরনের সমস্ত রয়েছে, এই ধরনের সমস্ত প্রিন্ট পেয়ে যাবেন।
হুম হুম
দেখুন এই ধরনের প্রচুর ধরনের প্রিন্ট আছে, প্রিন্টের দেখুন প্যাডেড আইটেম, এটাগুলো দেখুন আপনার মমতাজ কাটিং, এগুলো খুব কোয়ালিটিপূর্ণ করা আছে।
প্যাডেড আইটেম নাকি? হুম হুম হুম
দেখুন এইভাবে অরিজিনাল আজরক দিয়ে করা রয়েছে, দেখুন লেস ওয়ার্ক করা রয়েছে নিখুঁতভাবে।
হুম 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 হুম
এবং ভিতরে দেখুন প্যাডটা দেখাচ্ছি, প্যাডটা কত কোয়ালিটিপূর্ণ, বড় প্যাড আছে, সাইডে ইন্টারলক করা আছে, প্যাডকে দিয়ে সেলাই করা রয়েছে।
হুম
এগুলো আপ টু 42 পর্যন্ত সাইজ হবে। আমাদের অনেকে দেখেন প্যাডের ব্লাউজ কম দামে দেয়, তাদের প্যাডটা কমা কোম্পানি হয়, ভিতরে যে এক্সট্রা কাপড় থাকে সেটা আপ টু 42 পর্যন্ত হয় না, সেটা 38 পর্যন্ত হয়, সে কারণে তাদের দামটা কম পড়ে।
হুম আচ্ছা। হুম
এই ধরনের রয়েছে লেস ওয়ার্ক এবং শার্টিং কাপড়ে আমরা ভালো কাপড়ে ব্যবহার করি।
হুম
এইগুলো মোটামুটি 280-300-র মধ্যে চলে আসবে। এই ধরনের আপনার বিভিন্ন ডিজাইন পেয়ে যাবেন, এই ধরনের সমস্ত ডিজাইন আছে, এই ধরনের ডিজাইন পেয়ে যাবেন।
হুম হুম
এই ধরনের প্রচুর ধরনের ডিজাইন আছে, ডিজাইনগুলো একটু দেখাচ্ছি, দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন আছে। দেখুন এই ধরনের এখানে এই ধরনের প্রচুর 30টা 40টা আছে, এখানে মাত্র কয়েকটা 10-12টা দেখাচ্ছি।
হুম
দেখুন এগুলো সব মিক্স ম্যাচ করে করা আছে, কত সুন্দর দেখাচ্ছে দেখুন।
হুম
এই ধরনের সমস্ত কিছু পেয়ে যাবেন। এগুলো সব মমতাজের মধ্যে যাচ্ছে, মমতাজ কাটিংয়ের ব্লাউজের মধ্যে যাচ্ছে।
আচ্ছা, মমতাজ কাটিং এর মধ্যে।
এই ধরনের সমস্ত এগুলো কিন্তু সব কটনের অস্ত্র ইউজ করা হয়েছে।
হুম
এই ধরনের সমস্ত কিছু প্রিন্ট পেয়ে যাবেন।
আচ্ছা।
এগুলো কামারপুকুর, কলকাতা, দমদম দু জায়গায় এক সেম দামে পেয়ে যাবেন।
হুম
এই ধরনের সমস্ত কিছু প্রিন্ট অ্যাভেলেবেল আছে। টাকা পিওর কটন নীলকমলের মধ্যে কাপড় আছে 75 টাকা।
আচ্ছা
এর সাইজটা খুব বড় হবে না, মিডিয়াম সাইজ হবে।
আচ্ছা।
এই ধরনের সমস্ত কালার চার্ট পাবেন।
হুম
তারপর দেখুন আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার, দেখুন ঘোষ ডিজিটাল স্টিকার দেওয়া থাকবে। এটা হচ্ছে বিমল গোল্ড থাকছে, 12 পিসের বান্ডিল, 90 টাকার আছে, 100 টাকা আছে, 110 টাকা, বিভিন্ন রেঞ্জের এই ধরনের প্রচুর সায়ের কোয়ালিটি পেয়ে যাবেন।
হুম
গোল কাট এই ধরনের ব্লাউজ আছে, এগুলো দেখুন সব বোর্ড নেকের মধ্যে রয়েছে, পিন স্কার্ট ব্লাউজ।
হুম এখানেও তো অনেক ব্লাউজ পড়ে রয়েছে সব বান্ডিল বান্ডিল। আচ্ছা,
বোর্ড নেকের মধ্যে এই ধরনের পিন স্কার্ট পেয়ে যাবেন। এটা ধরুন আপনার হাতা দিয়ে পেয়ে যাবেন আজরকের মধ্যে pin skirt mix match normal. এই ধরনের হাকুবাও পেয়ে যাবেন। দেখুন এই ধরনের ডিজাইন, এই ধরনের ডিজাইন প্রচুর ধরনের ডিজাইন রয়েছে, এই ধরনের ডিজাইন পেয়ে যাবেন।
এটা একটা বিশাল চলছে, ভালো করে দেখান কাস্টমারদেরকে।
আজরকের দিয়ে মিক্স ম্যাচ করা আছে, ব্যাকটা এই ধরনের কাটিং করা আছে। তারপর দেখাচ্ছি দেখুন বেনারসির মধ্যে রয়েছে, বেনারসির মধ্যে প্রচুর ডিজাইন রয়েছে। দেখুন এই ধরনের সব প্যাডেড বেনারসির মধ্যে চলে আসবে। আপনাকে খুলে দেখাচ্ছি দেখুন এই ধরনের সমস্ত কিছু একই ছাদের তলায় পেয়ে যাবেন। প্যাডেড ব্লাউজের প্রচুর আইটেম রয়েছে। এই দেখুন এই ধরনের প্যাডেড ব্লাউজ পেয়ে যাবেন, ভিতরে কটনের অস্ত্র দিয়ে আছে, এই ধরনের চলে আসবে। এই ধরনের সমস্ত ডিজাইন আছে দেখুন, এই ধরনের প্রচুর ধরনের ডিজাইন পেয়ে যাবেন একই ছাদের তলায়। এই ধরনের সমস্ত কিছু আছে। এটা কাতান বেনারসির মধ্যে রয়েছে, কাতান বেনারসি, এই ধরনের কাতান বেনারসি পেয়ে যাবেন। এই ধরনের প্রচুর ধরনের আছে, এই ধরনের নেটের মধ্যে থাকছে।
এটা নেটের মধ্যে থাকছে, মানে কালেকশনের শেষ নেই, মানে ব্লাউজ থেকে শুরু করে নাইটি, কুর্তি, পেটিকোট সব ধরনের রয়েছে।
এই ধরনের প্রচুর কালেকশানের শেষ নেই। আপনারা নিতে চাইলে নাইটি কুর্তি সমস্ত পেয়ে যাবেন। এটা দেখে চিকনকারির মধ্যে রয়েছে, চিকনকারির মধ্যে রয়েছে, সিকোয়েন্সে কাজ করা রয়েছে।
হুম হুম হুম
দেখুন দেখুন নেটের হাতাটা বোঝা যাচ্ছে পুরো নেটের। ভিতরে দেখুন আপনার প্যাড দিয়ে আছে, অস্ত্র দিয়ে আছে। তাছাড়া রুবিয়ার মধ্যে রয়েছে, রুবিয়া আপনার 60 টাকা, আপনার যেগুলো থাকছে আপনার এগুলো থাকছে 100 টাকা থাকছে, 2x2 Rubia, তিনটে সাইজ থাকছে 32, 34, 36। এই ধরনের সব রুবিয়ার মধ্যে থাকছে। এবং রুবিয়ার এক কালারের মধ্যে থাকছে, এই ধরনের এক কালার থাকছে 60 টাকা, 65 টাকা। তাছাড়া রুবিয়া যেটা থাকছে 2x1, তার থাকছে 80 টাকা, 85 টাকা। আপনারা আসুন একবার এসে ভিজিট করুন। আমাদের কাছে kurti, nightie, leggings, blouse, palazzo, সায়া সমস্ত কিছু পাওয়া যায়। আপনার ব্লাউজের সব আইটেমগুলো দেখালাম, আপনারা একই ছাদের তলায় সব কিছু পেয়ে যাবেন। এবং আপনাকে যে দামে চ্যালেঞ্জিং 25 টাকা 30 টাকা ভিডিও বলছি এরকম না, আপনারা আসুন। যদি কম ডিজাইন কম দামে নিতে গেলে কম মাল হবে, দামি নিতে গেলে দামি হবে। যদি কম দামে আপনার চলে অসুবিধা কিছু নেই। কিছু কিছু লোক আছে প্রত্যেক সপ্তাহে 25 টাকার ব্লাউজ 40 ডজন 50 ডজন নিয়ে যায়।
আচ্ছা।
আজকের জন্য নমস্কার।